আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি জানেন আপনার ফোনের সিমটি হ্যাক হয়েছে কিনা? আপনি কিভাবে চেক করবেন? বর্তমানে কিন্তু অনেকেরই ফোনের সিমগুলো হ্যাক হয়ে যাচ্ছে এবং তাদের ফোনের কলগুলো অন্য ফোনে চলে যাচ্ছে। তো আপনারা কিভাবে চেক করবেন যে আপনার ফোনের সিমটি হ্যাক হয়েছে কিনা? আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আপনার ফোনের সিমটি যদি হ্যাক হয়ে যায়, অন্য কারো ফোনে আপনার ফোনের সকল তথ্যগুলো তারা হাতিয়ে নিয়ে যাবে। SMS call আপনার ফোনে কোনোটাই আসবে না, তাদের ফোনে চলে যাবে, যারা হ্যাক করে নিয়ে যাবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা চেক করবেন আপনার ফোনের সিমটি হ্যাক হয়েছে কিনা। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি, কিভাবে আপনারা চেক করবেন আপনার সিমটি হ্যাক হয়েছে কিনা। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ডায়াল প্যাডে। তো আমি চলে আসলাম আমার ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পরে কিন্তু এখানে আপনাকে প্রথমে টাইপ করে লিখবেন স্টার হ্যাশ, তারপর এখান থেকে 21 হ্যাশ লিখে আপনি যেই সিমে দেখতে চাচ্ছেন সেই সিমে আপনি ডায়াল করে দিবেন। তো আমি এখান থেকে ওয়ান সিমে ডায়াল করে দিচ্ছি। ওয়ান সিমে ডায়াল করে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এমন কিছু ইন্টারফেস শো হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু তাই স্পষ্ট করে ক্লিয়ার করে বলছে। দেখেন এখানে কল ফরওয়ার্ডিং, ঠিক আছে, voice note forward, data note forward, ঠিক আছে, ফ্যাক্স নোট, SMS, ঠিক আছে। তার মানে আপনার সিমটি সেফ জোনে আছে, ঠিক আছে। তো আপনি আরেকটিভাবে কীভাবে চেক করবেন, তারপর আপনি এখান থেকে কেটে দিয়ে আপনি ডায়াল করবেন *#61# লিখে আপনি আবারও ডায়াল করে দিবেন আপনার সেই সিমে। তো আমি ডায়াল করে দিচ্ছি আমার 1 নম্বর সিমে। তো আপনি যদি এখানে আবারও দেখতে পারেন, দেখেন এখানে সব কিছু কিন্তু নো দেখাচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু সব কিছু নো দেখাচ্ছে, তার মানে আপনার সিমটি সেফ জোনে আছে, কোনো ধরনের প্রবলেম নাই, আপনার ফোনের সিমটি হ্যাক করেনি, ঠিক আছে। তো আপনি আরেকটিভাবে দেখবেন, এটি কেটে দিবেন, কেটে দেওয়ার পরে কিন্তু আপনি এখানে টাইপ করে লিখবেন স্টার হ্যাশ, ঠিক আছে, 62 হ্যাশ লিখে আপনি আবারও ডায়াল করে দিবেন। তো আমি ডায়াল করে দিচ্ছি। তো এখন আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিব যে আসলে এটা সত্য কিনা, আপনার ফোনের সিমটি হ্যাক হয়েছে কিনা, আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিব। দেখেন এটা কিন্তু আমার এই সিমটি সম্পূর্ণ নিরাপদ রয়েছে। এখানে দেখেন সব কিছু কিন্তু এখানে নোট ফরওয়ার্ড দেখাচ্ছে, ঠিক আছে, নোট ফরওয়ার্ড দেখাচ্ছে, আমার ভয়েস কল, ঠিক আছে, ডাটা কল, নোট, সব কিছু কিন্তু এখানে নোট ফরওয়ার্ড হচ্ছে, ঠিক আছে। এখন আমি 2 নম্বর সিমে আমি আমার সিমটি হ্যাক করে রাখছি, 2 নম্বর সিমটি আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে। তো আমি এখান থেকে টাইপ করে লিখবো, আবারও এখান থেকে এন লিখে আমি 2 নাম্বার সিমে আমি ডায়াল করে দিব, ঠিক আছে। তো আমি 2 নাম্বার সিমে ডায়াল করে দিচ্ছি। দেখেন এখন দেখতে পাবেন যে আমার সিমটি হ্যাক হয়ে গেছে, আপনি একটু লক্ষ্য করবেন, ঠিক আছে? তো আপনি দেখেন এখানে কিন্তু দেখাচ্ছে আমার 2 নাম্বার সিমটি হ্যাক হয়ে গেছে, ঠিক আছে? আপনারা যদি একটু লক্ষ্য করেন, দেখেন এটা কিন্তু একটি রবি নাম্বার, তাই না? এটা কিন্তু একটি রবি নাম্বার। আপনারা যদি বিশ্বাস না হয় দেখেন এখানে কিন্তু একটা রবি নাম্বার। এখন আমার নাম্বারে যে কল দিবে সেই রবি নাম্বারে চলে যাবে। তো এখন আমি আপনাদেরকে দেখে, আপনারা ভাবতে পারেন যে 2 নাম্বার সিমটি আপনি রবি, তাই না? তো এটা কিন্তু রবি। আমি এটা কেটে দিচ্ছি, হ্যাঁ, কেটে দিয়ে আমি আপনাদেরকে নাম্বার দেখাচ্ছি। 2 নাম্বার সিমটা কিন্তু আমার বাংলা লিঙ্ক। তো আমি এটা চেপে যাচ্ছি, এখান থেকে দেখেন আমি 2 নাম্বারে ক্লিক করছি। 2 নাম্বারে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আমার 2 নাম্বার সিমটি কিন্তু বাংলা লিঙ্ক। আপনারা হয়তো ভাবতে পারেন যে আপনার 2 নাম্বার সিম নাম্বার দেখাচ্ছেন, তা না। দেখেন আমার 2 নাম্বারের সিম কিন্তু বাংলা লিঙ্ক, তাই না? তো আর সেই সিমটা কিন্তু রবি। এখন যদি আমার এই সিমে যদি কেউ কল দেয় তাহলে কিন্তু আমার সেই রবি সিমে কলগুলো চলে যাবে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এই কাজগুলো করছি। তো আপনারা যদি বিশ্বাস না করেন, দেখেন আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিলাম যে আমার এই নাম্বারে কল দিলে কিন্তু সেই রবি নাম্বারে চলে যাবে। তো আপনারা চাইলে এই কাজগুলো করে রাখতে পারেন এবং ট্রাই করতে পারেন আপনার সিমটি হ্যাক হয়েছে কিনা। আপনার সিমটি যদি হ্যাক হয়ে যায়, অন্য কারো কাছে আপনার ফোনের কল, SMS সকল তথ্য কিন্তু তাদের কাছে চলে যাবে, তখন কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।